Chattogram cricket umpires and scorers অ্যাসোসিয়েশনের আয়োজনে শুরু হলো ইস্পাহানি চট্টগ্রাম মাস্টার্স টি টোয়েন্টি টুর্নামেন্টের পঞ্চম আসর। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে শুক্রবার সকালে জমকালো উদ্বোধনের মাধ্যমে পর্দা উঠল এই মাস্টার্স ক্রিকেট টুর্নামেন্টের, যার প্রধান অতিথি হিসেবে উদ্বোধন ঘোষণা করেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. এছাড়াও তিনি টুর্নামেন্টে ট্রিপল এস মাস্টার্স দলের পক্ষে মাঠেও নামেন সাবেক ক্রিকেটার হিসেবে আটত্রিশ বছর ঊর্ধ্ব খেলোয়াড়দের উৎসাহ দিতে।
সম্প্রীতির জন্য খেলার কোনো বিকল্প নেই। আমরা যতই বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন সমস্যা, বিভিন্ন অনৈক্য, এর মধ্যে খেলা এমন একটা মাধ্যম যে সবাইকে মিলে একসাথে একটা ঐক্যবদ্ধতার জায়গায় নিয়ে আসে। খেলোয়াড়কে তৈরি করতে হবে, আমাদেরকে মাদকের বিরুদ্ধে সংগ্রাম করতে হলে খেলার কোনো বিকল্প নেই। খেলাকে আমরা যতই দিতে পারবো, মাঠকে যতই আমি ছেড়ে দিতে পারবো, দেখা যাবে মাদক এখানে কমে যাবে, সন্ত্রাস কমে যাবে, কিশোর গ্যাং কমে যাবে এবং আলটিমেটলি আমরা একটা নিরাপদ নগরীতে চট্টগ্রামকে পরিণত করতে পারব।
চট্টগ্রামের ক্রীড়ার পৃষ্ঠপোষকতায় ইস্পাহানি সবসময় আগে থেকেই ছিল এবং সবসময় আছে। ইস্পাহানি একটি ক্রীড়া অন্তঃপ্রাণ প্রতিষ্ঠান এবং ইস্পাহানি শুধুমাত্র ক্রীড়াতেই নয়, স্বাস্থ্য শিক্ষাতে সারা বাংলাদেশে অবদান রেখে চলেছে এবং জাতীয় এবং আঞ্চলিক পর্যায়ে ক্রীড়াক্ষেত্রে সারা দেশে জেলা উপজেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়েও পৃষ্ঠপোষকতা করে রেখেছে। তবে ইস্পাহানি বিশেষভাবে চট্টগ্রাম অঞ্চলে চব্বিশ চট্টগ্রাম চট্টগ্রামের ক্রীড়াক্ষেত্রে অনন্য ভূমিকা রেখে চলেছে এবং পৃষ্ঠপোষকতা আগেও করেছে বিভিন্ন ক্রিকেট, ফুটবল, গলফ, স্কোয়াশ এবং এছাড়াও আরও বিভিন্ন রকমের ক্রীড়াক্ষেত্রে এটা ইস্পাহানি নিজের একটা দায়িত্ব মনে করে, চট্টগ্রামের প্রতি দায়িত্ব মনে করে এই পৃষ্ঠপোষকতা করে থাকেন।
উদ্বোধনী অনুষ্ঠানে এ সময় আরও উপস্থিত ছিলেন স্পন্সর প্রতিষ্ঠান ইস্পাহানি গ্রুপের tea trade manager Tasbir Hakim, general manager Sayed Hossain Pisnamaz, umpires and scorers অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট শাহিন আফতাবুর রেজা চৌধুরী, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান আকবর, সিজেকেএস এর সাবেক অতিরিক্ত সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম, সাবেক যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, সিজেকেএস অ্যাডহক কমিটির সদস্য সচিব ও জেলা ক্রীড়া অফিসার আব্দুল বারী সহ ক্রীড়া সংগঠকরা।
আজকালকার যে ছেলেরা খেলছে তারা তো সিনিয়র প্লেয়ারদের সাথে ওদের পরিচয় নাই, ওরা তো চিনে না ওদেরকে। তো এই যে আটত্রিশ ঊর্ধ্ব ছেলেরা খেলবে, এদেরকে তো ওরা খেলতে দেখেনি, অনেকে তো খেলাই শুরু করেনি, অনেকে তো দেখেই নি চোখে কোনোদিন খেলতে। তো এই যে কেউ আটত্রিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ বিয়াল্লিশ বছর ওরা খেলছে, ওদের সাথে একটু পরিচয় হলো, একটা ব্রিজ তৈরি হলো। আমাদের অ্যাকচুয়ালি মাস্টার্স টুর্নামেন্টের মেইন কথা হলো যে ব্রিজটা তৈরি করা, মানে সিনিয়র প্লেয়ার এবং জুনিয়র প্লেয়ারদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করা, মেইন হলো যে ওটা।
আমরা চাচ্ছি মাঠে মাঠে খেলা থাকার জন্য আমরা সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা করি। স্পন্সর আমাদেরকে সবসময় সহযোগিতা করে, বিশেষ করে সিনিয়র প্লেয়াররা থেকে এক জায়গায় মিলন মেলা, সেখানে স্বয়ং আমাদের সাবেক ক্রিকেটার এবং বর্তমানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র উনি নিজে খেলতে এসে গেছে। তার বোঝা যাচ্ছে যে এটার প্রতি সকলের কত আন্তরিকতা। তা আমরা সেটাকে সবাই ধরে রাখতে চাই, সকলে মিলেমিশে খেলাধুলা করতে চাই, আমরা সমাজ সুন্দর করতে চাই, এটি আমাদের প্রত্যাশা।
মাস্টার্স টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের এবারের আসরে দুটি গ্রুপে ভাগ হয়ে মোট নটি দল অংশ নিচ্ছে। প্রতিটি দল খেলবে নিজেদের গ্রুপের অন্য দলগুলোর বিপক্ষে, আর দুই গ্রুপের শীর্ষ দুই দল সরাসরি ফাইনালে মুখোমুখি হবে। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে প্রতি শুক্র ও শনিবার অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। Mahmudul Ashik, N Sports.